শেয়ার বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে আপডেটে থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে এগারো তিন দু হাজার পঁচিশ। তো আজকে মার্কেটের একটা ইম্পর্টেন্ট, মানে আজকের ডেটে মার্কেটে যেটা সকলের ফোকাসে চলে এসেছে যে স্টকটি, সেটাকে নিয়েই কথা বলা হবে। এবং আজকের ডেটে এটা সাতাইশ পার্সেন্ট ক্র্যাশ হয়েছে, মানে পাঁচ দশ পার্সেন্টও না, সাতাইশ পার্সেন্ট আজকের ডেটে একদিনেই এতটা এত বড় ক্র্যাশ হয়েছে। নিশ্চয়ই কোনো বড় খবর আছে, তো সেই খবরটা দেখে নেব। সেই খবরের পরিপ্রেক্ষিতে কারা কী বলছে সেটাও দেখে নেব এবং ভবিষ্যতে কী হতে পারে তার সম্বন্ধে তাদের যে ম্যানেজমেন্ট কী বললো সেগুলোও দেখে নেব। তো যাই হোক, ইন্ডাসইন্ড ব্যাংকের এত বড় ভাঙন একদিনে, মানে এটা সাধারণত এরকম দেখা যায় না। একটা লার্জ ক্যাপ ধরনের ব্যাংক ইদানিং মার্কেটেরও খারাপ পরিস্থিতির জন্য একটা কারেকশন এসেছে, কিন্তু আজকের ডেটের এই এত বড় ক্র্যাশটা, এটা কারেকশন না ক্র্যাশ। তো এটা অনেকেই বলছে যে ইয়েস ব্যাংক হতে যাচ্ছে নাকি আর একটা ইয়েস ব্যাংক। আপনারা জানেন ইয়েস ব্যাংকের হিস্ট্রি, একসময় সাড়ে তিনশো চারশো টাকায় চলতো, চারশো টাকার আশেপাশে চলতো, সেটা এখন ষোলো টাকায় চলছে। এবং আপনি যদি চার্টটা দেখেন, চার্টটা দেখলে বুঝতে পারবেন ইয়েস ব্যাংকের, যারা নতুন আর কি বলছি, যারা আর ইয়েস যারা মার্কেটে রয়েছেন তারা সকলেই ইয়েস ব্যাংকের গল্প জানেন। একসময় দুর্দান্ত পারফরমেন্স দেওয়া স্টক হঠাৎ করে কিন্তু একেবারে ধরাশায়ী অবস্থা হয়েছিল এবং অনেকেই ফেসে গিয়েছেন এই শেয়ারের মধ্যে, ইয়েস ব্যাংকের মধ্যে। তো যাই হোক, এই স্টকটি আর কি ইয়েস ব্যাংকের এই এত বড় ভাঙনের পেছনে যেটা মূল কারণ ছিল, তারা এমন লোন প্রোভাইড করেছিল, এমন এমন লোককে দিয়েছিল যেটা রিকভারি করতে পারেনি এবং সেই লোন নিয়ে পালিয়ে গিয়েছিল। এরকম বড় কাহিনী রয়েছে যেটাকে আগেও বলাও হয়েছে। তো যাই হোক, এরকম একই রকম পরিস্থিতি এই ইন্ডাসইন্ড ব্যাংকে হয়েছে কি না এটা সকলের প্রশ্ন আর কি, আর এরকম হতে পারে কি না। তো চলে যাই সেই আপডেটটাতে, কি আপডেট রয়েছে, কি খবর রয়েছে এই বড় ভাঙনের পেছনে এবং কারা কি বলছে, বড় বড় অ্যানালিস্টরা কি বলছে। আজকে যদি দেখেন সবখানে এই খবরটা দেখতে পাবেন, IndusInd bank share plans stance investor impact on crash explained, এটা রিসেন্ট খবর। IndusInd bank share hit by downgrade, target price সবাই ডাউনগ্রেড করছে, বিভিন্ন ধরনের খবর বেরিয়েছে। IndusInd bank stock, IndusInd bank will see profit. তো যেটা মূল খবর আর কি, যে তাদের যে হিসাবপত্র আর কি করা হয় আর কি, সেই হিসাবপত্রের মধ্যে গরমিল দেখা গিয়েছে, ডিসক্রিপেন্সি এক্সপ্লেইন যেটা আর কি এক্সপ্লেইন করা হবে। তো এই আপডেটটার মধ্যেই আমরা দেখে নেব। দেখুন, Indian stock market woes are only continuing and investors Thursday morning might have just gotten worse following IndusInd bank shares hitting lower circuit. Lower circuit দেখুন, এই এখানে লোয়ার সার্কিট কিন্তু অ্যাকচুয়ালি লাগে না, মানে যদিও মাঝখানে মাঝখানে লোয়ার সার্কিট লেগেছে, এটা ফিউচার অপশন মানে ডেরিভেটিভ সেগমেন্টে রয়েছে, ডেরিভেটিভ সেগমেন্টে কিন্তু থাকে না আর কি, সার্কিট থাকে না।
আর যেগুলো ডেরিভেটিভ সেগমেন্টে নেই, দেখুন প্রত্যেকটা পাঁচ পার্সেন্ট কিংবা দশ পার্সেন্ট এরকম কিন্তু একটা থাকে আর কি, একটা নির্দিষ্ট গণ্ডি থাকে, তার মধ্যেই তাদের সেখানে গিয়ে আটকে যায় আর কি সার্কিটটা। কিন্তু এরকম যেগুলো ডেরিভেটিভ সেগমেন্টে রয়েছে সেগুলো কিন্তু আটকায় না। আর ইন্ডাসইন্ড ব্যাংক ডেরিভেটিভ সেগমেন্টে রয়েছে, তবুও প্রশ্ন হচ্ছে কেন সার্কিটের কথা বলা হচ্ছে। তো মাঝখানে মাঝখানে সার্কিট লাগে, যখন লোয়ার সার্কিট লাগে এরকম ইয়েতে, মানে যখন বড় ক্র্যাশ হয় মাঝখানে মাঝখানে লোয়ার সার্কিট লাগে, আবার কেনা বেচা হয়, আবার সার্কিট লাগে, এরকম। আপনি আজকে চার্টটা দেখলেই বুঝতে পারবেন ইন্ডাসইন্ড ব্যাংকের যে চার্টটা, দেখুন চার্টটা যে খুলেছিল এই গ্যাপ ডাউন, গ্যাপ ডাউনে আর কি সার্কিটে, তারপরে আবার একটা সেলিং হয়েছিল, তারপরে আবার সার্কিট লেগেছিলো, এভাবে পরে আবার বাই সেল করা হয় আর কি, এবং শেষ পর্যন্ত সাতাইশ পার্সেন্ট নেগেটিভে শেষ করে ছশো ছাপ্পান্ন টাকা, আজকের ডেটে দুশো তেতাল্লিশ টাকা কমে গিয়েছে। এবং রিসেন্ট পারফরমেন্সও যদি দেখেন, দেখুন গত এক মাসেই তেত্রিশ সাঁইত্রিশ পার্সেন্টের মতো ভেঙেছে, গত এক বছরে সাতান্ন পার্সেন্টের মতো ভেঙেছে। তো মেইন ভাঙাটা আজকেই ভেঙেছে। তো খবরটাতে চলে যাই, দেখুন IndusInd Bank suffered a massive blow of Tuesday as its shares plumb plummeted পঁচিশ পার্সেন্ট, হিটিং বাহান্ন উইক লো অফ ছশো চুয়াত্তর টাকা। The steep drop came after the bank disclosed discrepancies in its derivative accounting, uh, sparking concerns among investors and analysts. Uh, this marks steepest fall in IndusInd Bank stock since March দু হাজার কুড়ির পরে আর কি এটা সবচেয়ে বড় ফল হিসাবে দেখেছে আর কি একদিনের ক্ষেত্রে। তো এখানে কি হয়েছে দেখুন, what happen. IndusInd Bank reported accounting discrepancies in its derivative portfolio, leading twenty percent crash in stock price. An internal review found that the bank had underestimated hedging cost related to past forex, forex transaction. This uh, revelation, তো যাই হোক, যেটা মূল কারণ হচ্ছে, যদি সোজা ভাষায় বলতে চাই, তাদের যে অ্যাকাউন্টিং সেগমেন্ট রয়েছে আর কি, মানে অ্যাকাউন্টিংটা তাদের হিসাবপত্রে হিসাবপত্রে একটা বড় সড়ো গড়বড় দেখা গিয়েছে, এবং যেটা ষোলোশো থেকে দু হাজার কোটি টাকার যেটা পরিমাণটা আর কি, এই হিসাবটা দেওয়া হয়নি, যে এটা তাদের লস হয়েছে। দেখুন এই ব্যাংকিং সেক্টরে ব্যাংকিং সেক্টরে যে ব্যাংকগুলো রয়েছে তাদের কিন্তু প্রচুর ব্যবসা রয়েছে, প্রচুর প্রচুর ব্যবসা রয়েছে। তারা ইনভেস্টমেন্ট করে, অন্য ব্যবসা করে, তারা ইনভেস্টমেন্ট মানে এমনিতেই স্টকে ইনভেস্টমেন্ট করে, গোল্ডে ইনভেস্টমেন্ট করে, তারপরে বিদেশি যে মার্কেট রয়েছে সেখানে বিদেশি মার্কেটে, তারপরে ডলারে, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের। এখানে ফরেক্স ট্রানজ্যাকশনের কথা বলা হয়েছে। ডেরিভেটিভ সেগমেন্টে ফরেক্স ট্রানজ্যাকশনের ক্ষেত্রে মানে সেই সেগমেন্টে তাদের যে আর কি কাজ করে তারা আর কি, সেখানে গরমিল মানে একটা বড় নেগেটিভ, মানে পনেরোশো ষোলোশো থেকে দু হাজার কোটির মতো একটা নেগেটিভ, যেটা তাদের হিসাবের ওঠেনি। যে হিসাবগুলো আমরা দেখতে পাই কোয়ার্টারলি রেজাল্টগুলো, এগুলোর মধ্যে ওঠেনি। অ্যাকচুয়ালি এই টাকাটা তাদের লস হয়েছে, কিন্তু সেটা দেখানো হয়নি। সে ভুলবশত কী কারণে হয়েছে না হয়েছে সেটা তারাই আর কি, তাদের ম্যানেজমেন্টই সেটার জন্য সেটাকে কি বলে সেটাকে দেখার জন্য আর কি, ইনভেস্টিগেট করার জন্য তারা আর কি পদক্ষেপ নিয়েছে যে ইনভেস্টিগেশন করা হবে এটাকে নিয়ে। তাদের এটা কিন্তু ইন্টারনাল সমস্যা, তাদের এক্সটার্নাল কাউকে দ্বারা অডিট করা হবে বা সেটাকে নিয়ে ইনভেস্টিগেট করা হবে, এরকম করা হবে আর কি। এটা কোন মানে কোথায় এর সমস্যাটা আর কি, মানে এই যে এটা যে দেখানো হয়নি হিসাবের মধ্যে, তার পেছনে কি কারণ রয়েছে বা কারা যুক্ত রয়েছে, এরকম ইন্টারনাল কিন্তু একটা তাদের ইনভেস্টিগেশন হবে, যেটা বলেছে আর কি। তো following in investigation reacted sharply closing. তো যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে who is affected, who is affected এটাকে নিয়ে বলার কিছু নেই। যারা ইনভেস্টর রয়েছে ইন্ডাসইন্ড ব্যাংকের ক্ষেত্রে, সে রিটেল হোক বড় ইনভেস্টাররা সকলেই এফেক্টেড হয়েছে। The bank stock has already বিয়াল্লিশ পার্সেন্ট, বিয়াল্লিশ পার্সেন্ট তো না, আপনি যদি ঠিকঠাক দেখেন গত এক বছরে এক বছরে প্রায় সাতান্ন পার্সেন্টের মতো ডাউন। মানে ইনভেস্টরদের অবস্থা কিন্তু খুবই মানে লস, বড় লস কিন্তু দেখছে আর কি। বিশেষ করে আজকের দিনে লসটা নিয়ে খুব বড় একটা লস হয়ে গিয়েছে। When did this issue emerge, কখন ঘটেছে আর কি, মানে যে সময়কালে ঘটেছে সেটা হচ্ছে সেপ্টেম্বর এবং অক্টোবর দু হাজার চব্বিশ। The following the Reserve Bank of India R B I updated master direction on derivatives. The bank disclose the issue exchanging filing on March ten one day after board meeting. আচ্ছা, যেটা ঘটনাটা ঘটেছে হচ্ছে দুই সেপ্টেম্বর অক্টোবর দু হাজার চব্বিশের ক্ষেত্রে। তো where is the impact visible? Apart from IndusInd Bank stock crash, the Indian banking sector also faced minor setback. একটা আজকের ডেটে পয়েন্ট সেভেন পার্সেন্টের মতো মানে ব্যাংকিং ইন্ডেক্স নেমে গিয়েছে আর কি, যার প্রভাবটা পড়েছে। হঠাৎ করে এরকম হলে মানে এই খবরটা জানতে জানতেই অনেকেই ভয়ে আর কি ব্যাংকিং সেক্টরে অন্যান্য স্টকগুলো একটু প্রভাব পড়াটা স্বাভাবিক ব্যাপার, যেটা পড়েছে। Why did IndusInd Bank face this issue, কেন এটা ফেস করেছে? দেখুন, discrepancies stem from past forex transaction where the bank underestimate hedging cost. মানে সেখানে একটা খরচা হয় আর কি এই ফোরেক্স ট্রানজ্যাকশনের জন্য, সেটাকে তারা আন্ডার এস্টিমেট করেছে আর কি, সেটাকে তারা তোলেনি, অ্যাকাউন্টিং যে করে আর কি সেইখানে কিন্তু তারা তোলেনি, তো সেজন্য এটা দেখা গিয়েছে।
আর যাই হোক, এই ঘটনাটা ঘটেছে আর কি। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই আজকের ডেটে যখনই এটা সামনে এসেছে তারপরেই কিন্তু এখানে প্রফিট বুকিং হয়েছে। প্রফিট বুকিং বলতে কি, এখান থেকে আর কি সেলিং হয়েছে মোট কথা। আর সেলিং হয়েছে, আর যেহেতু ডেরিভেটিভ সেগমেন্টে সেখানে শর্ট মারা হয়েছে আবার। তো যাই হোক, how is IndusInd Bank responding? IndusInd ব্যাংকের যে ম্যানেজমেন্ট কী বলেছে দেখুন। The bank has launched a detailed internal review and appointed appointed an external agency to validate the validate its findings. মানে কি হয়েছে না হয়েছে তার জন্য এক্সটার্নাল এজেন্সি তারা নিয়োগ করবে। It has assured investors that profitability and capital adequate adequacy remain strong enough absorb the one time impact. The loss will be uh, accounted for the either quarter four, দু হাজার পঁচিশের কোয়ার্টার ফোরে এটা তাদের হিসাবের মধ্যে ধরা হবে আর কি এই ব্যাপারটাকে, আর নতুবা কোয়ার্টার ওয়ান দু হাজার ছাব্বিশে সেটাকে ধরা হবে আর কি, যেটা ধরা হয়নি ভুলবশত, যে কারণেই হোক সেটা নিয়ে ইনভেস্টিগেট হবে এবং সেই হিসাবটা যুক্ত হবে। এই যে এই পনেরোশো ষোলোশো কোটি থেকে দু হাজার কোটির যে এই হিসাবের সমস্যাটা, সেটা কোয়ার্টার ফোর বা কোয়ার্টার ওয়ান দু হাজার ছাব্বিশে তখন কিন্তু সেটা প্রতিফলিত হবে আর কি তাদের যে কোয়ার্টারলি রেজাল্টগুলোতে, তাদের যে হিসাবপত্র তারা দেখাবে সেখানে। তো what next, তো এখন কি হবে, কি হতে পারে এই স্টকের ক্ষেত্রে? তো বিভিন্ন অ্যানালিস্টরা বিভিন্ন রেখেছে, তার মধ্যে analyst warn that the stock may face further derating due to concerns over weak internal controls. তো এসব কারণে ডি রেটিং হতে পারে আর কি, যে বিভিন্ন ধরনের রেটিং সংস্থাগুলো রয়েছে, তারপরে আপনার যে ব্রোকার ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, তারা কিন্তু রেটিং নামিয়ে দিতে পারে। দেখুন, তার মধ্যে Emkay Global has downgraded IndusInd Bank to add from buy, slashed its target price বাইশ পার্সেন্ট, আটশো পঁচাত্তর টাকা টার্গেট রেখেছে। আগে অ্যাড রেটিং ছিল, সেখান থেকে কমিয়ে দিয়ে, মানে আগে বাই রেটিং ছিল, সেখান থেকে কমিয়ে দিয়ে অ্যাড রেটিং করেছে এবং আটশো পঁচাত্তর টাকার টার্গেট রেখেছে। Meanwhile Nomura downgrade IndusInd Bank to reduce from hold. আগে হোল্ড রেটিং রেখেছিল, এখন সেটা আরও খারাপ পর্যায়ে নিয়ে গিয়েছে, রিডিউস রেটিং রেখেছে আর কি। And cut its target price সাতশো পঞ্চাশ টাকার টার্গেট রেখেছে। তো যেটা আজকের ডেটে চলছে হচ্ছে ছশো ছাপ্পান্ন টাকায়, সেখান থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে যেতে পারে আর কি। তারপরে মতিলাল ওসওয়াল indusind ব্যাংক নিউট্রাল এখানে রেটিং রেখেছে এবং নশো পঁচিশ টাকা টার্গেট রেখেছে। এরকম কিন্তু একটা টার্গেট বিভিন্ন ধরনের রেটিং রেখেছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই ডাউনগ্রেড করেছে আর কি। প্রথমে যে হোল্ড বা বাই রেটিং ছিল সেগুলোকে কমিয়ে দিয়েছে সকলে। তো একটা নেগেটিভ প্রভাব তো পড়বেই, এবং যেটা পড়েছে আজকে সবচেয়ে বেশি। তো এটা এখন কতটা দীর্ঘায়িত হয়, আরও এটা সেলিং আসে কি না সেটাই দেখার। আর যেটা টার্গেট প্রাইস রাখছে, যে যেটা দেখা যাচ্ছে আর কি, যে ব্রোকারেজ হাউসগুলো যেটা বলছে তাতে খুব মানে আজকের ডেটে যে সর্বোচ্চ আর কি যেটা হয়েছে তার চেয়ে বেশি হওয়ার সম্ভাবনা কম রয়েছে। এখন একটু স্টেবল হওয়ার মানে স্টেবল হওয়ার হতে পারে আর কি। এবং টার্গেটগুলো দেখতেই পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঁচাত্তর টাকা, নশো পঁচিশ টাকা, তো এরকম। তো মোট কথা খুব একটা ঠিকঠাক নেই। তবে ব্যাপারটা এখানে ক্ল্যারিফাই আর কি, মানে ক্লিয়ার আর কি, যে এই এই সমস্যা হয়েছে এবং তার প্রভাবটা কি পড়েছে, কেন হয়েছে, কি ব্যাপারটা মোটামুটি কিন্তু ক্লিয়ার। কতগুলো ব্যাপারে দেখবেন যে কি হতে পারে, মানে ক্ল্যারিটি থাকে না আর কি বিষয়ের মধ্যে, সেটা কিন্তু বেশি সমস্যার হয়, বেশি চিন্তার বিষয় হয়। এক্ষেত্রে ক্ল্যারিটি রয়েছে যে এদের সমস্যা এটা ছিল, তার পরিপ্রেক্ষিতে এটা হয়েছে এবং ভবিষ্যতে এটা হবে, হতে পারে এবং কি হবে না হবে মোটামুটি কিন্তু ক্লিয়ার দিয়েছে। তো যাই হোক, যারা ক্ষতি অলরেডি হয়ে গিয়েছে, যেটা ক্ষতি তো সেটা তো হচ্ছেই, হয়েছেই আর কি। তো আপাতত যেটা দেখা যাচ্ছে আর কি, বিভিন্ন অ্যানালিস্টরা যেটা বলছে একটা স্টেবল পজিশনে যেতে পারে এই নিচের দিকেই আর কি, যেখানে রয়েছে সেখান থেকে বড় কোনো পুল ব্যাক বা রিকভারি হবে না এখনই, হওয়া মানে সম্ভাবনা খুবই কম রয়েছে। আর এই আটশো সাতশো এরকমই কিন্তু টার্গেট রেখেছে আর কি বিভিন্ন ধরনের। তো যাই হোক, এই আপডেটটা নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে কভার করার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন থাকে না আমার তরফ থেকে, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, স্টাডি পারপাসে থাকে। আপনি যখন ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করতে যাবেন তখন অবশ্যই নিজস্ব আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।